সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, প্রতিনিয়ত আপনারা আপনারা যারা গুলশা মাছের ব্রিডিং অথবা গুলশা মাছের পোনা কীভাবে উৎপাদন করা হয় সে বিষয়ে জানতে চান বা অনেকে জানার জন্য আগ্রহী থাকেন, তাদেরকে আর যারা ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করে গুলশা মাছের চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটি দেখবেন। যারা এই সাইজের পোনা, এই পোনাগুলি এক কেজিতে দুই হাজার পিস। তো যারা চাষের জন্য গুলশা মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের কাছে পেয়ে যাবেন দুই হাজার, এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার লাইনের আর পাঁচশো লাইনের মাছ আমাদের কাছে কিন্তু রয়ে গেছে। তাই আপনারা ট্যাংরা মাছের বা না গুলশা মাছের যদি পোনা আপনারা ক্রয় ক্রয় করতে চান চাষের জন্য, সেই ক্ষেত্রে অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আমাদের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি গুলশা মাছের পোনাগুলি নিতে পারেন। তো গুলশা আর ট্যাংরা কিন্তু একই প্রকৃতির মাছ, অর্থাৎ গুলশাটা একটু বড় হয় বেশি, ট্যাংরাটা সময় নেয় বেশি, ট্যাংরা একটু ছোটো সাইজ থাকে, এটাই আর কি। তো আপনারা যদি গুলশা মাছ চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনাকে দিতে হবে চার হাজার পিস করে বা সর্বোচ্চ পাঁচ হাজার পিস করে আপনি কালচার দিতে পারবেন। আর এখানে মাছের গুলশা মাছের খাবার লাগে খুবই সীমিত। গুলশা ট্যাংরার গুলশা মাছের এক কেজি পোনা উৎপাদন করতে গেলে আপনার দেখেছে আপনার এই আটশো গ্রাম সাড়ে আটশো গ্রামের মতো খাবার যেতে পারে মোটামুটিভাবে, তাহলে মাছগুলো কিন্তু বাজারজাত হয়ে যায়। আর যদি আপনি প্লাস এক কেজি এক কেজি খাওয়ান তো সেই ক্ষেত্রে দেখা গেছে এক কেজি মাছ উৎপাদন করতে এক কেজি খাদ্য যদি আপনি খাওয়ান মাছকে, তাহলে মোটামুটি একটা ভালো সাইজের পর্যায়ে চলে আসবে, আপনি তখন বাজারে ভালো দামে বিক্রি করতে পারবেন। তো গুলশা মাছগুলি আবার অনেকে অল্প সময়ে বাজারজাত করতে চান, তারা কিন্তু বেশি পরিমাণে খাবার দিলে কিন্তু অল্প দিনে আসবে না। তো বাকি অনেক কিছু জানতে ভিডিও স্ক্রিন আমার কল করুন।